আজও মেট্রোয় চরমে ভোগান্তি। ইয়েলো লাইন চালু হতেই ব্লু লাইনে দুর্ভোগ। অফিস টাইমে দেরিতে চলছে মেট্রো। অতিরিক্ত ভিড়ে নাজেহাল যাত্রীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কি অবস্থা, কেন এই দুর্ভোগ, কেন এই ভোগান্তি?
দেখো, নতুন যে লাইন অর্থাৎ ইয়েলো লাইন চালু হওয়ায় নোয়াপাড়াতে যে সমস্যা তৈরি হচ্ছে, অর্থাৎ বরানগর থেকে নোয়াপাড়া স্টেশনে গাড়ি ঢুকতেই, মেট্রো রেক ঢুকতেই সমস্যা হচ্ছে, সেখানে সময় লাগছে। যাত্রীরা অনেকেই জানাচ্ছেন যে প্রায় 15 মিনিট থেকে 20 মিনিট লেটে মেট্রো ঢুকছে, মেট্রোর দরজা বন্ধ করা যাচ্ছে না। অর্থাৎ স্বাভাবিকভাবেই মেট্রো যদি দেরিতে চলে তাহলে ভিড় অতিরিক্ত হয় এবং সেই অতিরিক্ত ভিড় অফিস টাইমের সময় বাঁচানোর জন্য সকলেই তাড়াহুড়ো করে মেট্রো চড়তে চান। আর এই আরামদায়ক এবং কম সময়ের জার্নি, এই জন্যই তো মেট্রো বেছে নেন যারা যাত্রীরা রয়েছেন। আর সেই এখানেই বিপত্তি, আর সেখানেই ক্ষোভ উগরে দিচ্ছেন মেট্রো যাত্রীরা যে এর থেকে মানে বাসে আসা ভালো, এমনটাও অনেকে বলছেন যে সময় বেশি লাগবে সেটা জেনে।
বিশ্বজিৎ, এই ভিড়ের জন্য কি মেট্রো দায়ী?
একদমই, অর্থাৎ যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কোথাও তো একটা খামতি রয়েছে, কারণ ইয়েলো লাইন চালু করে দেওয়া হয়েছে এবং সেখানে নোয়াপাড়াতে যে সংযোগ রয়েছে সেই সংযোগে যে বরানগর থেকে যখনই নোয়াপাড়া বা ট্রেন ঢুকছে তখনই ওই অতিরিক্ত একটা লেট হচ্ছে। একদিকে কবি সুভাষের যে যন্ত্রণা, সেখানে কবি সুভাষের যে ব্লু লাইনে কবি সুভাষ স্টেশন বন্ধ রয়েছে, কাজেই শহীদ ক্ষুদিরাম থেকে সেখান থেকে ইন্টারক্রস করে ট্রেন আসছে, রেকগুলো আনা হচ্ছে। অর্থাৎ এই যে একটা সমস্যা ছিল তার উপর যেন গোদের উপর বিস্ফোরা হয়ে গেছে এখন এই ইয়েলো লাইনে নোয়াপাড়ার সংযোগ।
হুম
অর্থাৎ দুদিকেই এই ট্রেন মূলত দেরি হয়ে যাওয়ায় যাত্রীদের চাপ বাড়ছে। অনেকেই বলছেন যে এখন অনেক হাওড়া স্টেশন থেকে অনেক যাত্রী উঠছেন, নোয়াপাড়া মেট্রো এয়ারপোর্ট কানেকশন হয়েছে, কাজেই ট্রেনের যে সময়, সেই সময় ট্রেন অতিরিক্ত ট্রেন চালানোর দাবি করছেন অনেকে, কারণ যাত্রী বাড়ছে তাই ভিড় বাড়ছে, তাই কমফোর্ট জার্নির জন্য আরো মেট্রোর সংখ্যা বাড়ানো এবং এই যে লেট রানিং, এইটা সমস্যাটা দ্রুত সমাধান চাইছেন মেট্রো যাত্রীরা।
হুম বেশ, বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
প্রায় প্রত্যেক দিনই।
কতটা অসুবিধা হচ্ছে?
বিশালই অসুবিধা হচ্ছে। মেট্রো লেট হলে তো অসুবিধা হবে, সেই ভিড়টা চলে আসছে একবারে, ট্রেনের ভিড়, তারপরে ওই যখন মেট্রো লেট আসছে মানে ডবল ভিড় হয়ে যাচ্ছে একসাথে।
আবার অফিসে যেতেও আগে বেরোতে হচ্ছে।
হ্যাঁ, আগে তো অবশ্যই বেরোতে হচ্ছে, আর লেটও হচ্ছে।